কুষ্টিয়া জেলা আরএসি মালিক শ্রমিক কল্যাণ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বলবো। আজকে আমাদের এই সংগঠনের যেই পদযাত্রা বা র্যালি আমরা শুরু করেছিলাম, টাইম দিয়েছিলাম সকাল দশটা। সো আমাদের এটা হঠাৎ প্রোগ্রাম, আসলে আমরা অনেকেই জানি না বা অনেকে কর্মব্যস্ততার মধ্যে থাকি, তো অনেকে অ্যাটেন্ড করতে পারি নাই। তো আমার সবাইকে অনুরোধ করব যে আমরা আগামী বছর আল্লাহ পাক হাতরা দান করলে, সুস্থতা দান করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা আগামী বছরে পহেলা মে দিবসে আমরা আগের থেকে প্রস্তুতি সম্পূর্ণ করব এবং সেই আমাদের প্রোগ্রামে সবাই যেন উপস্থিত হতে পারি, এই প্রচেষ্টা আমাদের সবার মধ্যে থাকবে ইনশাল্লাহ। আর আমাদের সংগঠনটাকে কিভাবে আমরা মজবুত করতে এই শ্রম দেব, অর্থ এই সংগঠনটাকে চালু করার চেষ্টা করব, সামনে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এবং আমাদের সঙ্গে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমাদের একান্ত কাম্য এবং আপনাদের সহযোগিতায় পারে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে। বর্তমান যেটা যে জেনারেশন, ইয়াং জেনারেশন, যে ভাই এই আরএসি গ্রুপে আছেন দোকান মালিক সমিতি, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তারা অনেক সোচ্চার এবং তারা অনেক আপডেট আমাদের থেকেও, তো তাদের মেধা শক্তি দিয়ে তারাও চেষ্টা করবে তাদের মতো আমাদের এই সংগঠনটাকে আগায় নিয়ে যেতে এবং টিকায় রাখার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার তেমন কিছু বলার নেই, আমার একটাই দাবি, আমরা সকলেই একতাবদ্ধ হয়ে কাজ করব, আমাদের রেটটা ঠিক রাখবো এবং আমরা একে অপরের সহযোগিতা করব এবং একে অপরের যে চিন্তা ভাবনা বা যাদের মানে অনেকের অনেক রকম সমস্যা আছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সবাই যেন এক হয়ে সামনের দিনগুলো চলতে পারি, এই রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম। কুষ্টিয়া আরএসি মালিক সমিতি থেকে আমি নজরুল ইসলাম বলছি, সহসভাপতি। আমাদের দাবি একটা, আমরা সঠিকভাবে কাজ করব, সঠিক কাজের মজুরি নেব, ইভেন কি আমরা যেখানে যেভাবেই যে কাজ করি না কেন আমরা সেফটি ব্যবহার করব। সেফটি ছাড়া আমরা যেন কখনো কেউ কোনো কাজে না যায়। আমাদের জীবনের উপর অনেক কিছু বাধাবিঘ্ন আসতে পারে, সেগুলা আমরা সবাই সতর্ক থাকব।
আর আজকে আমাদের শ্রমিক দিবস, সেই হিসেবে আমরা যেন সবাই একসাথে চলতে পারি, ইভেন কি কেউ যেন আমাদের সাথে কোনো রকম আমাদের কাজকে ছোট করে না দেখে, কাজটা সুন্দরভাবে যাতে করতে পারি, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।